হচ্ছে না তো। এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ স্টেশনে চলে এসেছি, যেহেতু কাকার বাড়িতে যাবো। আর তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো কাকার বাড়িতে আজকে পুজো। বাড়িতে এখনও কাজ চলছে, সেই কারণে আমরা 12টা 15 ট্রেনটা ধরে গেছি। সেই দিনই পুজোর দিনই যেতে হয়েছে, যেতে পারিনি আগে থেকে, কিন্তু কাকা খুব রাগ করেছিল, কিন্তু কিছু করার নেই। তো এখানে দেখো ট্রেন চলে এসেছে, এদিকে গেট পড়েনি, সেই কারণে ট্রেনটা দাঁড়িয়েছিল, গেটটা পড়লো তারপরে এসেছিলো। তারপরে ফাইনালি আমরা এখান থেকে রওনা দিয়ে নিলাম। তারপর ট্রেনটা অনেকটাই লেট করেছিল, যেহেতু ওয়েট করতে হয়েছিল সেই কারণে। যেহেতু আমরা উপোস করেছিলাম আমি আর আমার হাজব্যান্ড, তো ওরা দেখিয়ে দেখিয়ে খাচ্ছিলো। দেখো এখানে আইসক্রিম খাচ্ছিলো, আর আজকেই আইসক্রিমটা উঠতে হয়েছে। ফাইনালি পৌঁছে গেছি স্টেশনে। এখানে দেখো কত কদম ফুল, অনেক দিন পর দেখলাম তো কি ভাল লাগছিল। গাছতলা দিয়ে যখনই আসলাম তখনই দেখছিলাম এত সুন্দর গন্ধ কোথা থেকে আসছে। উপরের দিকে তাকাতেই দেখলাম কদম ফুলে ভর্তি। তো তার জন্য দাদাকে বললাম যে একটা পেরে দে তো। আর যেগুলো উপরে ছিল সেগুলোই ছিল, আর নিচেরগুলো ছিলই না বলতে। তো ফাইনালি দেখো পৌঁছে গেছি। আর মানে বাড়ির সামনে এসেই মনে হচ্ছে যেন একটা পুজো হচ্ছে, এত সুন্দর লাগছে। আর চারিদিকে ফুলের গন্ধ। এখানে ব্রাহ্মণও চলে এসেছে, আর ব্রাহ্মণের বউও চলে এসেছে। ব্রাহ্মণ মশাইয়ের বউ আসে খিচুড়ি করতে। এবারই এসেছে, অন্যান্যবার আসে না, যখন ওনার একটু শরীরটা খারাপ হয় তখনই আসে। আর ইনি হচ্ছে আমাদের বাড়ির পুজো করে, অন্য কাউকে দিয়ে আমাদের পুজো করা হয় না। ওনার যখন বেশি শরীর খারাপ হয় তখন ওনার ছেলে, দুটো ছেলে আছে, তো ওনার ছেলে দুজনকে দিয়েই করানো হয়। তারপরে দেখো এখানে আমি শাড়ি পরছি। এই শাড়িটা কিন্তু আমি পরেছি ঠিকই, কিন্তু পরে খুলে নেব, খুব একটা মানাচ্ছিল না, কেন পুজোর জন্য এটা পারফেক্ট লাগছিল না বলে শাশুড়িমা বললো যে এটা খুলে ফেল আর এটা পরতে হবে না। তো এখানে দেখো আমার হাজব্যান্ড বসে বসে কুচিয়ে ধরে ওই ধরে দেয়, তো এটাই তাই দীপা ভিডিও করছিল উপর থেকে। তো ফাইনালি এটা আমি পরিনি, আমি পরে কি পরেছি সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। আর এখানে দেখো পুচকিকে কি সুন্দর লাগছে না, পুচকিকে সুন্দর করে খোপাটা আমি করে দিয়েছি, শাড়িটাও আমি পরিয়েছি।
যেহেতু এসে কোনো কাজ করতে পারিনি, তারপরে তো এরপরে তো কাকা ধরেছে যে এরপরেগুলো তোকেই করতে হবে। তো এখানে দেখো প্রদীপগুলো ভালো করে সব সলতেগুলো বানিয়ে নিচ্ছিলাম, তারপরে তেল দিয়ে দিলাম। এগুলো আমাদের প্রতিবার 108টাই ধরায়, এবার জানি না ব্রাহ্মণ নাকি বলেছে যে 28টা ধরালেও হবে, তো সেই কারণে 28টাই ধরিয়েছে এবারে কাকা। আমাদের জানি না কী করবে, আমাদেরটা আমার বাবাই জানে। তো এখানে দেখো যজ্ঞ হবে তাই রেডি করা হচ্ছে সব। এখানে কাঠগুলো ওনার সামনে দিয়ে দিয়েছে, পাটকাঠিটা মেন ছিল না, তো সেটাই কাকা নিয়ে এসে দিল, সেটা আর আমি নিয়ে আসতে জানি, আর এদিক দিয়ে বেরোনোই যাচ্ছিলো না। আর এখানে যে যজ্ঞ করছিল, ঘরটার যা অবস্থা, মানে দম নেওয়া যাচ্ছিল না, যেহেতু ঘরের মধ্যে আর ঘর দিয়ে হাওয়াটা পাস হচ্ছিল না, মানে ধোঁয়াটা পাস হচ্ছিল না সাইডে, তো সেই কারণে ঘরে না দম আটকে আসছিলো। তো এখানে দেখো যজ্ঞ হচ্ছে, ফাইনালি যজ্ঞ হওয়া এখন শেষের দিকেই, আর ঘরটা পুরো অন্ধকার। আর তারপরে এলো কারেন্ট, তারপরে এখানে বাইরে নিয়ে এসে যজ্ঞটা, যেহেতু ঘরে আর থাকা যাচ্ছিলো না, যজ্ঞর কুণ্ডটা লাস্টে বাইরে নিয়ে আসতে হয়েছে। তো অনেকক্ষণ যেহেতু খাইনি, কাকা দিয়ে দিল প্রসাদ। সেরকমভাবে খাওয়ার টাইম পাবো না বলে আগে থেকে একটু খেয়ে নিয়েছি। আর এখানে দেখো সমস্ত কিছু রেডি করা হয়েছে, কী কী প্রসাদ দিতে হবে, যেহেতু আমিই দেবো। তো তারপরে একটু না